তো জয় হিন্দ বন্ধুরা, চলুন কালকেই মহালয়া, তো তার জন্য আমরা শিখব যে নতুন স্টাইলের ছবি আপনি কিভাবে বানাবেন। দেখুন আমি একটা বানিয়েছি, এ দেখুন ছবিটা, যেটা একজন মহিলা হাত জোর করে নমস্কার করছে, মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছে এবং যেহেতু মা দুর্গা এবছর হাতিতে আসছেন তাই তার ছবিটা পেছনে আছে আকাশের মধ্যে। এটা আমার ছবি, দেখুন কেমন হয়েছে। এই ধরনের ছবি যদি আপনি বানাতে চান তাহলে কি করতে হবে, ভিডিও শুরু হওয়ার আগেই বলছি ভিডিওটা প্লিজ একটু লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন, আপনি আপনার ফোনে প্রথমে যে জেমিনি অ্যাপটা আছে, এই যে জেমিনি অ্যাপটা আমি মার্ক করছি, এই জেমিনি অ্যাপটা আপনি ইনস্টল করে না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনি আপনার যে ওপরের দিকে যে ক্রিয়েট ইমেজ যে অপশানটা রয়েছে, এই ক্রিয়েট ইমেজে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস এলো। আসার পর এই যে বাঁ দিকে নিচের দিকে ডেসক্রাইব ইমেজের নিচে যে প্লাস আইকনটা রয়েছে এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি গ্যালারির যে আইকনটা দেখাচ্ছে, এই যে আমি মার্ক করে দিচ্ছি, এই গ্যালারির আইকনে আপনি হাত দেবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর যে কোনো একটা ফটো আপনি সিলেক্ট করে নেবেন। আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম। করার পর ছবিটা দেখুন লোডিং হচ্ছে। ছবিটা লোডিং হয়ে যাওয়ার পর এখানটায় দেখুন ডেসক্রাইব your image রয়েছে, এখানটায় একটা প্রম্পট লিখতে হবে আপনাকে। তো আমি প্রম্পট আমার কপি করেছিলাম, আমি পেস্ট করে দিলাম। প্রম্পট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো পিন কমেন্টে। প্রম্পটটা লেখার পর আমি এখানটায় যে সেন্ড বাটনটা রয়েছে সেন্ড বাটনে ক্লিক করছি। সেন্ড বাটনে ক্লিক করার পর দেখুন জাস্ট এ সেকেন্ড দেখাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ছবিটা চলে আসবে। তো দেখুন এখানটায় just a second generating image লিখছে। এখানটায় দেখুন কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেখুন ছবিটা রেডি হয়ে চলে আসছে, যেখানে আমি জোড়হাত করে নমস্কার করছি আর পেছনে মা দুর্গা হাতিতে যেহেতু এবছর চলে আসছে তার হাতির ইমেজটা রয়েছে। ছবিটা ডাউনলোড করার জন্য আপনি ছবির ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন ডান দিকের কোণে যে আমি মার্ক করে দিচ্ছি, এখানটায় যে ডাউনলোডের চিহ্নটা রয়েছে এখানটা থেকে আপনি ছবিটা ডাউনলোড করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে ও লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। মহিলাদের জন্য এই ধরনের ছবি বানানোর প্রম্পট আমি আমার পিন কমেন্টে দিয়ে দেবো। ভালো থাকবেন, ধন্যবাদ।